বাংলাদেশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত, ভুক্তভোগী ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের মিশিগানস্থ real estate company NPG group. NPG বন্যা দুর্গতদের জন্য ২০ লাখ এবং একই সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ছাত্রদের চিকিৎসা সহায়তায় ১০ লাখ সহ মোট ৩০ লাখ টাকার বাজেট ঘোষণার তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার মাসুম আহমেদ। ৩০ লাখের মধ্যে চিকিৎসা সহায়তার ১০ লাখ সরকারি তহবিলে পৌঁছে দেওয়া হবে। এনপিজির নিজস্ব স্বেচ্ছাসেবকদের মাধ্যমে বন্যা কবলিত বিভিন্ন এলাকায় সরাসরি ১৫ লাখ টাকার ত্রাণ বিতরণের কাজ শুরু হয়েছে। গত ২ সপ্তাহে ফেনী ও কুমিল্লা জেলার বিভিন্ন দুর্গম এলাকার বন্যা কবলিত মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী সহ জরুরি সহায়তা প্রদান করছেন এনপিজির বাংলাদেশের একটি টিমের স্বেচ্ছাসেবকরা। পর্যায়ক্রমে মৌলভীবাজারের বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনে ইতোমধ্যে ১ লাখ টাকা সহায়তা পাঠানো হয়েছে। একই ফাউন্ডেশনের ত্রাণ তহবিলে আরও ৪ লাখ টাকা পাঠানো হবে বলে জানান এনপিজির মাসুম আহমেদ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।